তন্ত্র মন্ত্রের জোরে মানব সমাজকে শুভ শক্তির দিকে চালনা করার মানুষের আজকাল সত্যি বড় অভাব। তবে এমন মানুষও আছেন, যেমন আমাদের পর্দার ভাদুড়ী মশাই। এই চরিত্রে Chiranjeet Chakraborty দর্শক মনে পাকাপাকি ভাবে একটা জায়গা তো করে নিয়েছেন বটে, তবে এবারে নিকষ ছায়ার টুতে ভাদুড়ী মশাই আরো কতটা তীক্ষ্ণ সেই গল্পই আজ আমরা করব। চিরঞ্জিত দা, আমাদের সকলের প্রিয় দীপক দা, কেমন আছো আগে জানি?
হ্যাঁ, ভালো আছি, ফার্স্ট ক্লাস। বলো তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। অনেকদিন পর সাক্ষাৎকার, তবে আগে এবারে একটু পরিচয় করা যে এবারে ভাদুড়ী মশাই আরো কতটা তীক্ষ্ণ।
হুম, তীক্ষ্ণ হতেই হয়েছে, কারণ আমার বেস্ট স্টুডেন্ট যে ডিসাইপল, সেটা হচ্ছে লোকনাথ, লোকনাথ চক্রবর্তী।
হুম
তার এগেনস্টে ফাইটটা আমার, মানে আসলে সে গুরুকে অসম্ভব শ্রদ্ধা করে এবং গুরুর সঙ্গে লড়াই করতে এসছে প্রায় একই কারণে, সেটা পরীক্ষা করতে সে কতটা শিখেছে, কিন্তু সেটা অন্যভাবে করছে, সেটা হচ্ছে আমার সঙ্গে ফাইট করে করছে।
হুম হুম
তো সেইটা করতে গিয়ে আমার একজন আরেকজন আমার ভক্ত একটি মেয়েকে তাকে তুলে নিয়ে চলে যায়। সেটা আগের এটাতে হয়ে গেছে, নিকষা ওয়ানের গল্পটা শেষ হচ্ছে।
নিকষ ছায়া ওয়ানের গল্পটা যেখানে শেষ হয়েছে।
এবার আমার তখন আমার সবচেয়ে প্রিয় সে মিতুলকে ফিরিয়ে আনতে হবে, এই প্রমিসটা আমি করেছিলাম। সেই প্রমিসটার থেকে শুরু হচ্ছে এই গল্পটা টুটা, এবং সেটা পরিণতি পাচ্ছে শেষ পর্যন্ত আমি যখন তাকে মুক্ত করছি সেই সময়, কিন্তু তার জন্য কিছু শাস্তি পাচ্ছে লোকনাথ।
হুম
আমার কষ্ট হচ্ছে তার জন্য নিশ্চয়ই, কারণ আমার সে সবচেয়ে প্রিয় শিষ্য ছিল, একটু বিপথগামী হয়ে গেছিল, সে অঘোরী হয়ে গেছিল মাঝখানে, সেটা আমি বুঝতে পারি।
প্রিয় শিষ্য। হুম
এবং প্রচণ্ডভাবে সে আমাকে অপোজ করেছে, আমার প্রত্যেকটা যে অ্যাকশন মন্ত্রের শক্তিকে সে খর্ব করার চেষ্টা করেছে। হয়তো আলটিমেটলি কি হবে সেটা তো ছবিটা বলবে, সেটা যারা দেখবে তারা বুঝতে পারবে যে কে জিতবে কে হারবে সেটা। এটা হচ্ছে বিশেষত্ব। কাজে এই লড়াইটা অন্যদের জন্য যেমন লড়েছি এর আগে, সে হয়তো ঠিক আমার নিজের কেউ না, অত প্রিয় নয়, কিন্তু এখানে যার জন্য আমি লড়ছিলাম, যাকে ফিরিয়ে আনার জন্য আমার সংগ্রামটা ছিল, সেটা অত্যন্ত প্রিয় একজনের জন্য, বা মেয়ের মতো যে।
একদম। আচ্ছা, ভাদুড়ী মশাই আহ হতে যেহেতু একটা মাঝখানে অনেকটা সময়, মানে এক বছর পর পর যেহেতু একটা শুটিং হয়, ভাদুড়ী মশাই হয়ে উঠতে কি করতে হয়েছে মূলত?
হুম কিছু না, একটা কনসেন্ট্রেট করা, ওই রোলটাকে ভেতরে একটুখানি বাস করা।
হুম
আমি কিন্তু মিস করছিলাম যতদিন এইটা শুটিং হচ্ছিল না, একটা গ্যাপ হয়েছিল, আমি কিন্তু সিরিয়াসলি মিস মিস করছিলাম, কারণ পরপর দু বছর একই সময় ভূত চতুর্দশীর সময় মুক্ত মুক্তি পেয়েছিল, এবং সেকেন্ডে যখন মুক্তি পায় তখন আমি ইউএসএতে আমার মেয়ের বাড়িতে, তো সেখানে বসে ওদের বড় স্ক্রিনে ওই পঁচাত্তর ইঞ্চিতে বসে আমরা যখন ভাদুড়ী মশাই দেখছিলাম,
যাপন। হুম হুম
সেই সুদূর হিউস্টনে ইউএসএ, সেখানে বসে সবাইকে নিয়ে, ওখানকার মেয়ে নাতনি এবং তাদের সব বন্ধু বান্ধব, তারা অনেকে ছিল। সেই এটা একটা অকেশন করে নেওয়া হয়েছিল, মানে এটা ওপেন হচ্ছে আজকে, সেই জন্য।
আচ্ছা।
তো এভরিবডি এনজয় আ লট, প্রত্যেকের ভীষণ ভালো লেগেছে। দুই একজন ভয় পেয়েছে, সে পাশের ঘরে চলে গেছিল, ভয় পাচ্ছিল বলে।
আচ্ছা,
এবং সেক্ষেত্রে এটা বলা যাবে যে এবার আমি এটা করে পার্ট টু করে মনে হলো এটা আরো ভয় হয়ে গেছে,
তুমি ভয় পাও?
মানে আমার মনে হচ্ছে।
না এমনি ভূত?
কাজে ওই জন্য বলছিলাম আমি একজনকে যে এটা দেখবেন, নিশ্চয়ই দেখবেন, দেখবেন তো নিশ্চয়ই, কারণ আপনারা ওয়েট করছেন এটার জন্য।
হুম।
কিন্তু দেখার সময় ভয় পান, যদি পাশে একজনকে নিয়ে রাখবেন, তার হাতটা ধরে রাখবেন জোর করে।
<chuckles>
এই এতটা ভয়ের আছে।
তুমি ভয় পাও ভূত প্রেত কিংবা নেগেটিভ এনার্জি?
ভয় আমি পাই, কিন্তু আমি অকাল্টে ভয় পাই না। আমি ইনফ্যাক্ট সেরম বললে মানে আমি আসলে ঠিক ঈশ্বর যে অর্থে সবাই মানে গঙ্গাসাগর দৌড়োয়, মন্দিরে মন্দিরে ঘোরে, আমি ওই অর্থে ঈশ্বর মানি না।
হুম। তাহলে?
আমি মানে একজন ঈশ্বর তো নিশ্চয়ই আছেন, তাহলে এই পৃথিবীটা এরকম চলতো না, ওইভাবে রোজ সূর্য উঠতো না, রোজ অস্ত যেত না, শীতকালে ঠিক শীত পড়তো, দক্ষিণায়ন হতো, উত্তরায়ণ হতো, এরকমভাবে হতো না নিয়ম মেনে।
হুম।
কিন্তু আবার যতটুকু নিয়ম পাল্টায় সেটা কিন্তু একশো বছর আগেও যা পাল্টাতো, এক হাজার বছর আগেও যা পাল্টাতো, এখনো সেইভাবেই চেঞ্জটা হয়। ধরো উত্তরায়ণ দক্ষিণায়ন দুটো হয়, তো এই দুটোর মধ্যে যে একটা পার্থক্য আছে একদম একই রকম থাকে না, একটু পাল্টে যায়, সূর্য একটু সরে আবার এদিকে আসে।
হুম।
সে নিয়মটাও কিন্তু পারফেক্ট, ওটাও কিন্তু একই ঘটে চলেছে।
হুম।
তো এরকম যদি হয়, একটা রকেট যাচ্ছিল ওপরে, ওই পড়ছিলাম যে কিছু স্যাটেলাইট ছাড়তে, ছাব্বিশটা স্যাটেলাইট সে ছাড়বে, অরবিটে গিয়ে ছেড়ে দেবে, সেখানে ওটা ঘুরতে থাকবে, তাই থেকে কাজ হবে আমাদের, আমাদের যেরকম করি আমরা, মানে লিঙ্ক পাই, অমুক পাই, যেগুলো সব আমাদের কাজকর্ম করি আমরা। সেইটা নাকি একটা ফার্স্ট স্টেজটা ক্রস করে সেকেন্ড স্টেজে ঢোকার সময় নাকি সেটা কিছু একটা ছোট প্রবলেম হয়েছে, মানে হয়তো point zero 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 one এরকম একটা ডিফারেন্স হয়েছে।
হুম।
এটা তো অবাক লাগে না ভাবতে, ঈশ্বরের কাজ না, একটা ওইখানে কোথায় অন্তরিক্ষে একটা কি যেন মুভমেন্ট হচ্ছে, সেটাও আমাদের তৈরি, আমরা ছেড়েছি হয়তো হরিকোটা থেকে, সে যাচ্ছিল, তার নাকি একটুখানি এরম হওয়ার কথা ছিল, সেটা নাকি একটু এরম হয়ে গেছে, সেখানে ওয়ারিড তো সাকসেসফুলি ঢুকবেই না হয়তো ওখানে গিয়ে।
হুম। একদম।
তারপরে দুটো স্টেজ, থার্ড স্টেজে নাকি ও ছাড়বে স্যাটেলাইটটা। তো এখন পরের খবরটা আমি আর পাইনি যে ঠিক ট্র্যাকটা ঠিক করা গেল না গেল না, কোথায় মঙ্গল গ্রহে সেখানে একজন নামবে, সে যদি জোরে নামে তো ভেঙে যাচ্ছে, আস্তে নামতে হবে, একটা সফট ল্যান্ডিং করতে হবে, তবে সাকসেসফুল হবে।
হুম।
তো এই এত রকম কাণ্ড আছে।
মানুষ যখন এতটা ঈশ্বর হতে পেরেছে, তাহলে সেই সুপার কম্পিউটার যাকে আমি ঈশ্বর মানছি, সে তাহলে কতটা পারফেক্ট, সে তাহলে কি?
তার মানে একটা একটা বিশ্বাস রয়েছে।
বিশ্বাস তো হয়েছে, বিশ্বাস তো হান্ড্রেড পার্সেন্ট আছে। শুধু ভূত অর্থে যেরকম হয়, একজন বলে না, এই আমি দেখেছিলাম ভূত, আমি ওই বাড়িতে গেছিলাম, ওইখানে গেছিলাম, দেখলাম ওটা ছায়া গেল, ওই ছায়া তখন আসার কথা না, একটা লোক গেল দেখলাম, এইটাকে আমি ইলিউশন বলি, মানে এটাকে আমি ঠিক মানি না।
হুম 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 হুম। তন্ত্রমন্ত্র?
হ্যাঁ, তন্ত্রমন্ত্ররও আমি খুব মানি না, এই জন্য বলছি, এই যে আমরা মন্ত্র পড়ি, এই মন্ত্রটার এক্সাক্ট এফেক্টটা কি আমরা কিন্তু দেখিনি।
হুম
তুমি কি দেখেছো? মানে তোমার বিয়ের সময় মন্ত্র পড়া হলো কেন, তাতে কি হলো?
হুম
আবার নাকি বলা হয় এখন নাকি শর্টে করুন, বিয়েটা শর্টে দিয়ে দিন, মানে মন্ত্র শর্ট করে দিন, তাহলে হয়ে যাবে, একই কাজ হবে, হয় নাকি ব্যাপারটা?
হুম। সরি।
তো এরকম তন্ত্রমন্ত্র থাকলে তো কারোর তো ডিভোর্সই হতো না, সব তো ঠিকঠাক চলতো তাহলে। তো ওটা মানতে পারছি না, হয়তো আছে, আমি মানছি না এটাও বলতে পারছি না।
হুম
There must be something.
হুম।
এত এত হাজার বছর ধরে, এত শয়ে শয়ে বছর ধরে কেন মানে মন্ত্র শক্তি নিয়ে এত মন্ত্র পড়া, এত পুজো আচ্ছা, এত হোম কেন হয়? নিশ্চয়ই কোনো কারণ আছে, এমনি এমনি না, ফালতু নয় এটা।
এখানে কাঞ্চনদার একটা অভিজ্ঞতার কথা শুনছিলাম যে মন্ত্র পড়তে গিয়ে জানা হলো যা যে তা পিশাচকে ডাকার মন্ত্র।
হুম
তোমার সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে এই সিরিজটা শুটের সময়?
না, আমি পিশাচকে যে ডাকছে, পিশাচকে পাঠাচ্ছে আমার কাছে, এইটা কিন্তু আমি সব বুঝতে পারতাম
হুম। হ্যাঁ,
যে ও মন্ত্র পড়ে কাউকে আনছে, আমি ওদের বলতামও সেটাতে। ও এমন একজন গল্প গল্প তো ওকে ও একজন পিশাচকে এইভাবে নিয়ে এসছে, এইভাবে একজনকে রজস্বলা করা যায়, সেই সময় এইভাবে একটা মিলন আসতে পারে, তাই থেকে এমন একটা কিছু অবস্থা তৈরি করা যেতে পারে কারোর সঙ্গে ওকে পরিণয় দিয়ে বা বিয়ে দিয়ে, তাই থেকে সেই ও লোকনাথ নাকি চিরজীবী হয়ে যাবে, মারবে না, মানে মরবেই না, এরম নাকি হওয়া যায়, অজাত শত্রু হয়ে যাওয়া যায়, সবকিছু পারবে করতে, এরম নাকি ঈশ্বরের সক্ষমতা পাওয়া যায়।
মানে তুমি কি সেটা গল্পের কথা বলছো না ব্যক্তিগত? আচ্ছা। হুম
এসব জিনিসগুলো করতে চাইছে, সেগুলো আমি দেখছিলাম। ও একটা জেলে ছিল, সেই জেলখানার ভেতরে যখন আমি দেখতে যাই খালি সেলটা, তখন দেখি দেয়ালে অনেক কিছু লিখছে, লিখেছে ও, এবং তখন বসে বুঝি এখান থেকে ওই মৃতকে চালনা করার ক্ষমতা এখান থেকে আদায় করেছে, এইখানে বসে সাধনা করে বারো বছর সাধনা করে ওটা আদায় করেছে।
হুম।
সেটা অঘোরীরা করে, অঘোরীরা করে না, আমি জানি এগুলো সব।
অধ্যাবসায় একটা।
এই ভাদুড়ী মশাইয়ের মজাটা হচ্ছে একজন অত্যন্ত শিক্ষিত মানুষ, doctorate, say professor, at the same time say occult সায়েন্সটাকে গুলে খেয়েছে, মন্ত্রতন্ত্র তার সব মুখস্থ। কাজেই সে এই নেগেটিভিটি অফ তন্ত্র যেটা, সেইটা থেকে সে মানুষকে মুক্ত করতে পারে।
হুম। আচ্ছা, ভাদুড়ী মশাই করতে গিয়ে তোমার কোন বিষয়টা সবচেয়ে বেশি কঠিন কিংবা চ্যালেঞ্জিং মনে হয়েছে?
পজিটিভ, শক্ত, ভীষণ শক্ত কাজ। সেকেন্ডলি যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে কনসেন্ট্রেট করা, কনসেন্ট্রেট করে এই একটা অ্যাবনর্মালিটিকে নর্মাল করা, মানে যেটা যে মন্ত্রটা আমি পড়ছি সেই মন্ত্রটার ইম্প্যাক্টটা এই হচ্ছে, এফেক্টটা এই হচ্ছে, সেটা আমার চোখে মুখে আসতে হবে।
হুম।
আমি বোঝাতে হবে যে আমি যখন হাতটা থ্রো করছি তখন সেখান থেকে একটা বিদ্যুৎ বেরিয়ে যাচ্ছে, গিয়ে সেটা আঘাত করছে কোথাও কাউকে।
মানে দর্শক।
আগের চ্যাপ্টারেই ছিল যে আমি যখন হাতটা ছুঁড়ে দিয়েছিলাম তখন সেখান থেকে ওর কাছে পৌঁছে লোকনাথ এরকম উড়ে গেছিল, লোকনাথ গিয়ে একটা গাছে ধাক্কা খেয়ে পড়ে গেছিল।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এরকম একটা ঘটনা আমি ঘটাতে পেরেছিলাম। তো সেইটা থেকে বোঝা যাচ্ছে যে একটা এনর্মাস ক্ষমতা আছে লোকটার মধ্যে, আর তাকে কি করে মানে আটকে রাখা যায়, তাকে কি করে পরাজিত করা যায়, তার চেষ্টা লোকনাথ বসে আছে। এটা লড়াই, মানে দ্রোণাচার্যের সঙ্গে হয়তো কর্ণের লড়াই হচ্ছে, অর্জুনের লড়াই হচ্ছে, এরকম ধরনের।
আচ্ছা, এরকম এরকম এবং এরকম গল্পে পাঠ করার সময়, যেহেতু গল্পটা এরকম একটা ধর্মী, অনেক বিশ্বাস তৈরি হয়, আবার অনেক বিশ্বাস ভেঙে যায়।
হুম
তোমার এরকম কোনো অভিজ্ঞতা হয়েছে?
না, মানে আমি যেহেতু বেসিক্যালি কোনো ভূত বা ঈশ্বর সেই অর্থে বিশ্বাস করি না, যারা ছায়া সরে গেলে মনে হলো ভূত গেল, সেটা নয়, কিন্তু একটা ইরি ফিলিং হয়।
হ্যাঁ। হুম
সেটা আগে আমার এত যতটা হতো যে একটা অস্বস্তি হয় কোনো সময় অন্ধকারের মধ্যে, আহ হঠাৎ একটা আওয়াজ হলে একটা চমকে যাওয়ার ব্যাপারটা, সেইটা বোধহয় আমার একটু বেড়ে গেছে আগের থেকে।
হুম হুম হুম। এই এটা করার পর? আচ্ছা
আমি একটু চমকে যাই বেশি, মানে ওইটা চমকালে আমার একটা অন্য কিছু মনে হয়, হয়তো ঘটনা কিছুই না, কোনো একটা বড় বাজি ফেটেছে দূরে রাত্রিবেলা, হয়তো ধাম করে একটা ফেটেছে, আমি একটু চমকে গেছি, মানে হতে পারে মনে হলো যে লোকনাথ কিছু করলো নাকি, এরকম আর কি।
আচ্ছা। হুম হুম। তুমি যত বলছো দর্শকদের উৎসাহের পারদটাও আরো বেশি বাড়ছে দেখার জন্য সিরিজ।
আমার মনে হয় হ্যাঁ
তবে দীপক দা, একটা কথাই মাত্র আমি শুনলাম তোমার আরেকটা সাক্ষাৎকারে যে এই ইন্ডাস্ট্রির এখন কি অবস্থা, এটা নিয়ে তুমি বেশ চিন্তিত, এর আগেও বহুবার বলেছো।
খুবই চিন্তিত।
কি মনে হয় দীপক দা?
ইন্ডাস্ট্রিটা তো আমার মা, ইনি আমায় খাওয়ান পড়ান এত বছর ধরে, আমার সংসার চালিয়েছেন ইনি, আমার মেয়ে বড় হয়েছে, বিয়ে হয়েছে, ডক্টরেট হয়েছে, সবই তো ওর ওর জন্যে এই ইন্ডাস্ট্রি থেকেই পেয়েছি আমি।
আমি খুব অ্যাম্বিশিয়াস লোক নই, আমি অমিতাভ বচ্চন, সে সচিন তেন্ডুলকর, সত্যজিৎ রায়, উত্তম কুমার, আমি কিছুই নই, আমি সামান্য একটা লোক। আর আমি আমার লিমিটটা জানি যে এই পর্যন্ত আমি পারি করতে, বা এই পর্যন্ত পেলেই আমার পক্ষে যথেষ্ট। ইনফ্যাক্ট আমি সত্যি কথা বলতে আমি যত কিছু এক্সপেক্ট করেছি তার থেকে বেশি পেয়েছি। একটা ছোট্ট ক্ষোভ আছে, সেটা হচ্ছে আমি একটু ইন্টারন্যাশনাল লেভেলের সিনেমা কিছু বানাতে চেয়েছিলাম অ্যাজ ডিরেক্টর, আর সেটা করতে চেয়েছিল দীপক, কিন্তু তাকে আমার চির নিজের তৈরি একটা যেন ফ্র্যাঙ্কেনস্টাইন, মানে নেগেটিভ অর্থে না পজিটিভ অর্থে যদি ধরি, তাহলে একটা চিরঞ্জিত বানিয়েছিলাম আমি, নিজে যেচে বানিয়েছিলাম, সে অ্যাকচুয়ালি দীপককে খেয়ে নিয়েছে, এরকম ব্যাপারটা। সেটা একটু দুঃখ আছে আমার একটা, মানে
চিরঞ্জিত হয়ে বেঁচে থাকতে চাইছো না এখন দীপক হয়ে?
হ্যাঁ, আমি দীপকও চাই, চিরঞ্জিত দুটোই চাই। যদি দুটো ছবি দুজন করায় আমাকে, একটাতে চিরঞ্জিত হিসেবে অভিনয় করব, একটাতে দীপক হিসেবে অভিনয় করব, অভিনয় করব, সেরকমও যদি হয় তাহলে পৃথিবীতে একটা অদ্ভুত ঘটনা ঘটবে।
অভিনয় না পরিচালনা করবে? আচ্ছা আচ্ছা,
প্রথম সেটা হচ্ছে একজন অ্যাক্টার যে আবার সুপারস্টারও, সে দুটো ভাবে অভিনয় করে, একটা নভিস নতুন নিউ কামার হিসেবে দীপক চক্রবর্তী হিসেবে পাঠ করছে, আর একটা স্টার পাঠ করছে। এটা খুব মজার যে ঘটনা, এটা পৃথিবীতে পৃথিবীতে হয়নি কখনো।
ভীষণ মজার, একেবারে দেখার জন্য মুখিয়ে থাকবো। আচ্ছা, এই নতুন দীপক চক্রবর্তী যদি কখনো আসেন পর্দায় অভিনয়, কোন চরিত্রে আসবেন?
এসছিল তো, চতুষ্কোণে এসছিল তো, শ্রীজিতি বলেছিল এটা কিন্তু এটা কিন্তু চিরঞ্জিত পাঠ করেনি, এটা এটা দীপক।
চিরঞ্জিত চক্রবর্তী নন,
আবার ঋতুপর্ণ বলেছিল বাড়িওলিতে, এই দীপু, তো সবাইকে তুই বলতো, দীপু এটা কিন্তু এটা কিন্তু চিরঞ্জিত পাঠ করলো না, এটা কিন্তু দীপক পাঠ করলো।
দীপক।
আর তাহলে নিউ কামার দীপক বলে ইন্ট্রোডিউস করে দাও না আমায়, ভালো হতো।
আচ্ছা দীপক দা, একটা প্রশ্ন করি, যেহেতু বরাবর দীপক দাই বলে আসি, আর সেই কারণে দীপক চক্রবর্তী যদি কখনো পর্দায় আসেন অভিনয়, কোন চরিত্রে আসবেন, এরকম কোনো চিন্তা আছে?
না, সেরকম কোনো চিন্তা নেই। তবে এটুকু বলছি আমি, দীপকের পুরো সিনেমা সত্তা যেটা, যেটা মানিকদার দেওয়া অনেকটাই, মানিকদা যেভাবে তার অভিনেতাদের অভিনেত্রীদের যেভাবে পাঠ করাতেন সেটা তো আমি পাশের থেকে দেখেছি অ্যাসিস্ট করার সময়, এবং বিদেশের প্রচুর ছবি দেখেছি, যারই ছবি বলো তো, রবার্ট ডেনিরোর ছবি, স্করসেসের ছবি, নোলানের ছবি, মানে যত ছবি আমি দেখেছি আগেকার ডিরেক্টর, এই যে রিয়েলিস্টিক অ্যাক্টিং যেটা আল পাচিনো এদের আছে, ডোভালের আছে, সেই রকম একটা লোক সেই এক্সপ্রেশন সেইভাবে মানে রিয়েলিটির শেষ কথা হিসেবে অভিনয় করতে চায়।
হুম।
রিয়েলিস্টিক অ্যাক্টিং এর লাস্ট ওয়ার্ড, মানে আমার কনসেপশনে যতখানি আছে আর কি, সেটা করতে পারি আমি।
ইন্ডাস্ট্রির কথা যেহেতু বললেই, আহ, কখনো মনে হয় যে এমন কোনো কো অ্যাক্টরের সঙ্গে আসবো যেটা একদম হল ভেঙে দেবে, এত ভিড় হবে, এত সাড়া পাবে, এমন কেউ আছে তোমার মাথায় যে এর সাথে যদি অবশ্যই গল্প এখন হিরো, কিন্তু তাহলেও তোমার কোনো মনে হয় যে পুরোনো কারোর সঙ্গে ফিরে আসলে পরে সেই সাড়াটা পাওয়া যাবে, আবার ইন্ডাস্ট্রি একদম ঘুরে দাঁড়াবে?
হুম হ্যাঁ, জানি না,
তাও
বলা মুশকিল। মানে ইকুয়াল স্ট্রেংথ নিয়ে যদি দুটো রোল হয় তাহলে হতে পারে আমি বোম্বা আসতে পারি, এরকম
হুম আসছো না কেন?
আসছি না, হচ্ছে না, অফার আসেনি সেইভাবে। একটা এসেছিল, অঞ্জন দত্ত একবার বলেছিল, হ্যাঁ,
আচ্ছা, দুজনে একসঙ্গে হলো না কেন?
মানে role of a killer R role of a police officer.
তুমি পুলিশ অফিসার?
না, আমি বোধহয় কিলারটা, মানে যেটা অঞ্জন চাইছিল
কিলার? আচ্ছা, হ্যাঁ, বাপরে, আমি একদম উল্টো ধারণায় ছিলাম।
আমার তাতে। হ্যাঁ, না, এটা থেকে মনে হচ্ছে আমার কিছুটা এর কথা মনে পড়ে যাচ্ছে, প্রতিকারের মতো। প্রতিকারে যেমন ছিল পুলিশ অফিসার, আমি ভিক্টর ছিল একজন কিলার, মানে কিলার তো নয় সে, আমি একজন প্রফেসর, সে তার ফ্যামিলিকে পুরো ধ্বংস করে দিয়েছিল, সেই জন্য he became a killer, revenge.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, revenge নিতে গিয়ে
আরেকজন পুলিশ অফিসার, দারুণ স্ক্রিপ্টটা করেছিল অঞ্জন দত্ত।
হলো না কেন? এটা হলো না কেন?
হলো না, কিছু ডেট ফেট প্রবলেম হলো টলো কিছু হলো, হয়নি ছবিটা, করেনি আর। তো এরকম একটা ছবি হয়তো হতে পারে, বা আরো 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 সিরিয়াস ছবি হতে পারে, যদি অতনু ঘোষ একটা ছবি করে আমাদের দুজনকে নিয়ে, হতে পারে খুব ভালো ছবি।
একদম। কখনো বলেছো, মানে অ্যাপ্রোচ করেছো কখনো?
আমি বলি না, আমি তো বলি না, কারণ আমি তো ছবি চাই না, এটা ব্যাপারটাই।
চাও না?
আমি তো ছবি কখনো চাইনি কারোর কাছে, কোনো ছবি আজ পর্যন্ত আমি কারোর কাছে চাইনি, এটা একটা রেকর্ড আমার। কোনো ডিরেক্টর কোনো প্রডিউসারকে জিজ্ঞেস করতে পারো যে আমি কখনো তাকে বলেছি কিনা কি পরের ছবি কি হচ্ছে, আমি থাকছি তো, কখনো করিনি।
কখনো না।
আমি যেটা পাই সেটাই করি, বরঞ্চ রিজেক্ট করি তা থেকে কিছু হয়তো, আদারওয়াইজ করি না আমি, সাধারণত যা পাই তাই করি।
এখন এখন নিশ্চয়ই রিজেকশনের পরিমাণটা আরো বেড়ে গেছে।
হ্যাঁ, এ তো বাড়বেই, সেটা বুড়ো হলে তো এমনি বাড়বে।
এটা বলো না, বুড়ো হয় হওনি এখনো। কিন্তু পরিচালনায় কবে ফিরবে দীপক দা?
খুব উৎসাহ পাচ্ছি না, আমাদের যেরকম কন্ডিশন এখন আছে ইন্ডাস্ট্রিতে, তাতে আমি খুব উৎসাহিত নই যে এই পুরো সিস্টেমটা যেটা, সেই সিস্টেমটার মধ্যে এমনিতে ইন্ডাস্ট্রি ছোট হয়ে গেছে, আমার তো হলও নেই।
হুম,
আমি যে আগে যেরকম আমার একটা ছবি বানালে আমার কিছু করতে কেউ উঠে আমার মর্যাদা আমার ফিরিয়ে দাও, এই যে সাতটা ছবি তো হিউজ হলে চলেছে না, সাতশো হলে চলেছে, এখন তো হলই নেই। আর মাল্টিপ্লেক্সে বাংলা ছবি চালানো ডিফিকাল্ট, মানে আমি সিরিয়াসলি বলছি, গুল না মারলে ছবি হিট হবে না।
একদম। তুমি যাও দেখতে সিনেমা টিকিট কেটে?
হ্যাঁ, টিকিট কেটে যাই না, দেখ দেখায় সবাই, দেখায় সবাই, আমি এমনি যাবো কেন, টিকিট কাটবো কেন, আরে টিকিট যাই না, দেখায় সবাই, তো আমি কি করবো বলে?
কেন? কেন তুমি টিকিট কেটে যাও না কেন?
আমি যদি বলি যে আমি দেখবো ছবিটা, তো এমনি দেখা।
বেশ, অনেক গল্প হলো, কোন দিকে চলে গেলাম আমরা।
হুম
শেষ করব দীপক দা, মানে তুমি একটু আগেই মানে মোটামুটি উৎসাহের পারদকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছো, কারণ তুমি এখন ভয় পাচ্ছ নাকি বিভিন্ন কিছু কারণে।
হ্যাঁ হুম
দর্শকদের কি বলবে?
ওই লোকনাথকে বড্ড ভয় পাই,
কাঞ্চন মল্লিককে ভয় পাও?
কাঞ্চন মল্লিককে ইদানিং পাচ্ছি, আগে পেতাম না, এখন পাচ্ছি।
ভয় পাও কাঞ্চন মল্লিককে? কেন?
লোকনাথ সাজার পর থেকে
আমরাও সবাই ভয় পাই।
এমন একটা চেহারা এসছে। আর ও যা পাঠ করেছে, ও সিরিয়াসলি একটা কথা বলো, এটা পুরো কমার্শিয়াল সেট আপের গল্প বা ছবি, বা আমরা ওটিটি যেরকম করি, ওর মধ্যে কিন্তু ক্লাসিক অ্যাক্টিং করেছে, কারণ ওকে বিরাট ভাঙতে হয়েছে।
হুম, একদম।
ও যেখান থেকে ও যা করে, যার জন্য ইমেজ পারসেপশন যেটা কাঞ্চন মল্লিক সম্বন্ধে মানুষের, সেখান থেকে সেখান থেকে অনেক হাটকে করেছে।
হুম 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 কমেডিয়ান, কমেডি অভিনেতা, পুরো ভালো।
মাঝে মাঝে এরকম করে। একটা বোধহয় ছিল না কি পোস্টমাস্টার, না
না, আমরা
ডাকঘর, ডাকঘর, ডাকঘর,
রাজকাহিনী
ডাকঘর, রাজকাহিনী, রাজকাহিনী কিছুটা, কিন্তু আমি ডাকঘরে মুগ্ধ হয়ে গেছি, এত সিরিয়াস একটা পাঠ করেছে, দারুণ লেগেছে। তো এইটা আর একটা যেখানে ও সিরিয়াসনেসের বাইরে যেতেও পারবে না, মানে এই এই রোলটা যদি একটু কমিক্যাল হয় তাহলে কিন্তু হবে না, মানে ওই সিরিয়াসনেসই আসবে না, লড়াইটাই হবে না।
না, এই প্রসঙ্গে এই প্রসঙ্গে কাঞ্চন তার সাথে আমার খানিকক্ষণ আগে কথা বলছিল যে সঠিকভাবে ব্যবহার করা বা জায়গা দেওয়া, এটাই তো পায়নি, এই অভাবটাও তো এই ইন্ডাস্ট্রিতে রয়েছে।
হ্যাঁ তাই তো, তাই তো, তাই তো। আরে আমি তো কাবুলিওয়ালা কবে থেকে ঠিক করেছিলাম করবো একটা কালার কাবুলিওয়ালা, তা মিঠুন করে দিল মাঝে, হয়ে গেল, চলে গেল।
বেশ,
দুঃখ রাখার কত আছে যে না জায়গা নেই আমার।
ক্ষোভ না দুঃখ আছে ইন্ডাস্ট্রি নিয়ে?
দুঃখ দুঃখ না, ক্ষোভ না।
ক্ষোভ আছে, শুধু দুঃখ?
ইন্ডাস্ট্রির উপরে আমি ক্ষোভ করতে পারি না, মায়ের উপর ক্ষোভ হয় না,
দুঃখ হয়,
মায়ের উপর দুঃখ হয়।
সেই দুঃখটা যাতে আর খুব বেশি না থাকে আমরা সেটা চাই। দর্শকদের বলে দাও একবার, যাতে তারা মন খুশি করে নিকষ ছায়া টু দেখেন।
হ্যাঁ, তেইশ তারিখে আসছে, একদম সামনে, মানে নাকের ডগায় প্রায় এসে গেছে সে। দরজার এক্ষুনি নক করবে আপনার, টক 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 করবে, দরজাটা খুলবেন, নিকষ ছায়া টু আপনার ঘরে ঢুকবে, আপনার টেলিভিশনে দেখবেন হইচইয়ের নিকষ ছায়া টু, ভাল লাগবে।
Thank you so much, খুব ভালো থাকো।